শনিবার, তখন সময় ছিল আটটা, আটটা বিশ এরকম। যখন আমি মনসুরাবাদ আসছি তখন আমাকে স্যারে ফোন দিল, আজকে অফিস বন্ধ। আমিও অফিসের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, কিন্তু অফিস জানি যে অফিস খোলা শনিবার, কিন্তু বলে দিল অফিস বন্ধ। তো আমি একটা গাড়ি পাইছিলাম, ওই গাড়িতে দেওয়ানাট আসি। দেওয়ানাট থেকে আর কোনো গাড়ি নেই, কোনো কিছুই চলতেছে না, রিক্সা চলতেছে না, পুরাই ফাঁকা। খিদেও লাগছিল অনেক। তো ওইখান দিয়ে ডানা দিয়ে ভিতর দিয়ে গিয়ে নাস্তা করছিলাম একটা হোটেলে গিয়ে। হেঁটে হেঁটে টাইগার পাস পর্যন্ত গেছি, দেখি কোনো গাড়ি চলতেছে না। তারপর কী করলাম, মাইজপাড়ার টেকনিক্যাল, এখানে আমার ফুফুর বাসা, যাই ওইখানে যাবো, ওইখানে ওই উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, কিন্তু রিক্সা পাই নাই, কোনো বাস, কোনো টমটম কিছু পাই নাই। ওইখান থেকে হাঁটা দিছি, হাঁটতে হাঁটতে দেখি দুই নম্বর গেটে আসছি, এসে দেখি পুলিশের টহল, প্রচুর পুলিশ, মানে অনেক একটা মানুষও রাখতেছে না, মাইক দিয়ে অ্যালাউন্স করতেছে যে মানুষ সরানোর জন্য। অনেক অনেক গার্ড ছিল, ভয়ও লাগছিল অনেক, কিন্তু কি করব, চলে গেছি হেঁটে হেঁটে মাইজপাড়া টেকনিক্যাল। দেখুন, দেওয়ানার থেকে হেঁটে হেঁটে মাইজপাড়া টেকনিক্যাল, যারা সিটাংশরা আছেন বা আসছেন চিনেন তারা জানবেন দেওয়ানার থেকে মাইজপাড়া টেকনিক্যাল কত কত দূরে। ওইখান থেকে হাঁটে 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 আসছি একদম কোথায়, মাইজপাড়া টেকনিক্যাল। অনেক কষ্ট হয়েছিল শনিবার। এই পর্যন্ত আমি আর বাড়িতে যাইতে পারি নাই, কোনো গাড়ি নেই, কোনো কিছু নেই, এতটুকু এসে অনেক মানে একটা বিশ্রাম নিয়েছিলাম, অনেক পা ব্যথা করছিল, অনেক টাফ ব্যাপার। জানার থেকে জানার থেকে এখানে আসা, দুই নম্বর গেট দিয়ে ভিতর দিয়ে সুপার ফেরা সেনা ফার্ম, রহমাননগর, এখানে এটা সব কিছু ক্রস করে রুবি গেট ক্রস করে শেষ আগে হেঁটে, কোনো গাড়ি নেই, কোনো কিছু নাই, হেঁটে হেঁটে ফুফির বাসা আসছি। আমি আগে থেকে ফোন দিয়ে ফোনে বলছিলাম ফুপি আসতেছি, ফুপি বলতেছিল কীভাবে আসবি, গাড়ি ঘোড়া চলতেছে না, তাই হাঁটি হাঁটি আসতেছি। ফুপি অনেক অবাক হয়ে গেছিলো, কিন্তু কিছু করার নাই, এদিক দিয়ে বাড়ি থেকে বাড়ি থেকে তো আর ওইখান দিয়ে যাওয়া যাবে না, হাঁটে হাঁটে তো আর বাড়িতে যাওয়া যাবে না।
তো আর কিছু করি নাই, তো চলে আসলাম তোর বাসায় চারতলায়, আপনাকে একটু দেখাই। আচ্ছা, এখন দেখাবো না, এবার মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, ঘরে থাকবেন, বাসা থেকে বের হবেন না। কারফিউ চলতেছে, কোনো একটা মানুষ রোডে উঠতে উঠতে পারতেছে না, দোকানপাট সব বন্ধ, পুরাই লকডাউনের মতো হয়ে গেছে। দুই হাজার বিশ সালে যেরকম লকডাউন ছিল পুরাই এভাবে সেম হয়ে গেছে। আমি বাসায় বসে আছি আজকে তিন দিন যাবৎ, সোমবার। আজকে খবর হেডলাইনে শুনলাম যে ইয়া শুরু দুইটা থেকে পাঁচটা গাড়ি ঘোড়া গাড়ি চলবে, এরকম একটা শুনছিলাম। দেখা যাক কি হয়। এটা রবিবারও এরকম দেওয়া ছিল, কিন্তু আবার সময় বাড়াইছে, কারফিউ জারি করছে একশো চৌচল্লিশ যারা জারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘরে থাকবেন, ঘর থেকে বের হবেন না। বাইরে পরিস্থিতি অনেক খারাপ, অনেক খারাপ, যাইতে পারবেন না আপনি। এমনিতে গেলে আপনাকে চার্জ করবে, আপনি চেক ইন করবে, কোথায় যাচ্ছে, কী করতে, কী জন্য যাচ্ছে, কৈফিয়ত দেওয়ার শেষ নেই। তো আমি ঘরে আছি, আপনারা ঘরে থাকুন। এবার তো বিদায় নিচ্ছি। সালাম আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ঘরে থাকবেন, ভালো থাকবেন। সালাম আলাইকুম।